বাহ
জানি না।
আমি তো জানতাম না
ইলিয়াস, কি করলা তুমি?
হ্যাঁ
তোমার মতো এত মানে জ্ঞানী মানুষ আমি পৃথিবীতে পাই নাই। তুমি কিভাবে দুইজনকে ম্যানেজ করো, কিভাবে সম্ভব?
আসলে ভাই আপনারা মিডিয়াতে যেভাবে মানে মেয়েদেরকে ম্যানেজ করেন,
না ম্যানেজ না, তুমি তো ম্যানেজ করা। দুই দুই বউকে দেখো কি সুন্দর, তোমার ছোট বউ কি সুন্দর করে বড় বড় মাথায় আশ্রয় দিচ্ছে।
হ্যাঁ
এই যে যে ম্যানেজটা, এই যে তুমি তুমি যে যে কনভিন্সটা করলা, এটা কিন্তু সবাই পারে না। এখানে কিন্তু চুল টানাটানির কথা ছিল।
সব করে দিছি মহিমা
চুলটা,
না এটা তো আসলে আপনারা যেভাবে বলেন যে আমি ওরে বিয়া করছি, আমার বউর লাইফ আমি বিয়ে
গো।
হ্যাঁ তুমি তো বিয়া তো করছো, সমস্যা নেই, ওটা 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 প্রবলেম না।
করবো না, এটা
বিয়া করার পরে যে তুমি যে সুন্দর করে না না, এই যে এই যে তুমি ঘরে বসে বলছো, এই তোমার তোমার আপুর ই করে দাও, বড় আপুর মাথা চুল টুল আশ্রয় দাও, যে কি সুন্দর করে বলছো, আর ও এই
না এগুলো বললে তো হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ
বড় আপু না সতীন।
সুন্দর করে দিচ্ছে। সতীন না, সতীন সাবজেক্টও রাখেই নাই ইলিয়াস জ্ঞানী।
হ্যাঁ
সতীন কাকে বলে? বোন, বড় বোন। আর এই যে কি সুন্দর করে দেখেন মহিমার চুল কি সুন্দর করে আশ্রয়। কি মহিমা, তোর তোর ফিলিংস কেমন? না তো ইলিয়াস কি তোর ক্ষতি করছে নাকি উপকার করছে বলতো? তাকাই দিকে তাকাই একটু বল।
আপনি কে?
আমি তো যাই, আমি তো আমি তোর ভাই, আমি তোর ভাই।
আপনি কে? Who are you? Get out.
ওরা তোর উপকার করছে নাকি ক্ষতি করছে?
এই মহিমা, দুই সতীনের ঘরে আপনি কে? না
না বুঝলাম না। এই শ্রাবণী, শ্রাবন্তী, কেমন লাগছে তোমার মহিমার সাথে মানে ই করতে, ঘর সংসার করতে?
ঘর সংসার করে
আপনার আমি চিনি না ভাই,
আচ্ছা আমি কি এখানে কি আমার চেনার কথা বলছি একবারও? ইলিয়াস, আমি কি আমাকে চেনার কথা বলছি? আমি তো জাস্ট বলতে চাচ্ছি কি,
আমরা এসব ভুয়া সাংবাদিকের উত্তর দিই না।
সাংবাদিকের কি আছে এখানে? তো সাংবাদিকের কিছু নাই।
সাংবাদিক না সাংঘাতিক।
আমার আমার কথা হচ্ছে কি, তোরা না, আমার কথা হচ্ছে কি, কি মিল, এই মিলটা যদি প্রতিটা ঘরে ঘরে থাকতো সতীনদের মধ্যে, তাহলে তার কিছু লাগতো না।
হলুদ সাংবাদিক
তার মানে আপনার ঘরে সতীন আছে?
না আমার ঘরে তো নেই।
আপনাকে প্রতিটা ঘরে ঘরে সতীনের মানে মিল থাকতে কইতাছেন
না না না, যে ঘরগুলোতে সতীন থাকে আর
ইলিয়াস
হ্যাঁ কোন
কি।
শুভ ভাই, সত্যি কথা
ঘরে কোন ঘরে সতীন নেই?
হ্যাঁ না,
বাংলাদেশে কোনো মেয়ে মাইনা নিবে না যে বউ আরেক আরেকটা মেয়ের মাইনা নেয়। যারা মাইনা নেয় তা ভাই, যারা মাইনা নেয় না এইগুলো হচ্ছে ভুয়া।
তোমার বউ তো মেনে নিছে, তুমি তো ট্যালেন্টেড পারসন। না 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 না, তুমি তো সেই ট্যালেন্টেড পারসন, তুমি তো সেই জয় করছো।
আমি কই জয় করলাম
তুমি তুমি কি বলে, কি যেন বলে একটা, কি কিসের কি একটা আছে না, না পারা কি কি একটা ডায়লগ আছে না?
যে যেটা সম্ভব না সেটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, যেটা তোমার দ্বারাই সবকিছু সম্ভব। তুমি
আসলে সত্যি কথা বলতে কি ইলিয়াস, তোর যে ব্যাপারটা,
এই ডিসেম্বর বলে
গাইস দেখতে পাচ্ছেন তুহিনকে, সে মিডিয়াতে গানের গান করে ঠিক আছে, কিন্তু তার মেয়ে এই প্রডিউসারদেরকে বলে যে এই কয়টা মেয়ে দিবেন ভাই, সুন্দর মেয়ে ছবি নিয়ে পরে তাকাতাকি করে
করি নাই।
কিন্তু কথা সেটা না, তুমি যে দুটো বিয়ে করেছো, তুমি যে দুটো বিয়ে করেছো, এই তুই সামনে সরো, তুই সরো, তুই সরো, সরো।
এই Shuvro Mehrazz, ঠিক আছে। আচ্ছা তুহিনে ভাই, তুহিনে এই তুহিনা এই ভাই শুভ্র ভাই, তুহিনে এখন তো আপনার মেয়ের অফার দিছে কয়জনের?
তুহিন আমাকে দেয়নি, আমাকে তুহিন বলছে কি ভাই দেখেন ইলিয়াস দুইটা বিয়ে করেছে, তো আপনি কেন, মানে আপনি কেন না, আপনি দুইটা বিয়ে। আমি বলছি না আমি বিয়ে করব না, আমি একটা
না তুহিনের নামে রিপোর্ট উঠছে, সে নাকি ইয়া হয়েছে, দেখেন কি করবে যে মিডিয়াতে মেয়েদের সাথে না থাকতে বলে সে গান করবে না।
এই হ্যালো,
না। এটা তুহিনের ব্যাপার আমি শুনি নাই।
আচ্ছা ভাইয়া আপনি কি বলছেন?
আবার কেন করে দিছি।
না, তুহিনের ব্যাপার শুনি নাই আমি। আমি তোমার তোমার ট্যালেন্টের ব্যাপার ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই
হ্যাঁ
তুমি দুটো বউকে কেন কেমনে ম্যানেজ করছো, এটা একটা
এই হতিনের ঘরে সতীনরা, এই মিতানের ঘরে মিতানরা,
আসলে ভাই
এটা একটা
এই হতিন।
মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ঠিক
আমিও কই
হ্যাঁ,
আছে?
বলছেন কেমনে হয়ে আসলো
মানুষ এটা তো মাত্র সামান্য জিনিস, ঠিক আছে?
দুইটা।
দুইটা মুইটা আমি বুঝি না, মানে এটা আপনার কথা উত্তর দিয়েছি, এটা কোনো ব্যাপার না, চাইলে সব সম্ভব।
মহিমা, এই মহিমা, এই মহিমা,
মানুষ যদি প্লেন বানাইতে পারে, আর এটা তো মনে ঘরোয়া ব্যাপার ভাই।
না না, চাইলে দুইটা না, বা চাইলে কয়টা সেটা সম্ভব।
না আমরা ছেলেরা সব পারি, এটা কোনো ব্যাপারই না ভাই।
চাইলে কয়টা, চাইলে কয়টা ম্যানেজ করতে পারবা? চাইলে কয়টা
চাইলে তো মনে করেন যতটা ইচ্ছা ততটা ম্যানেজ করা যায়, কোনো ব্যাপার না, ঠিক আছে?
দেখছো?
কিন্তু এটা তো আপনার প্রশ্নের উত্তর দিলাম আমি।
চাইলে কি ম্যানেজ না, চাইলে কি মানে তুমি
আচ্ছা,
সম্ভব, হ্যাঁ অবশ্যই।
চারটা ম্যানেজ করতে পারবা?
এরে হতিনের ঘরে হতিন, তুই তুই বিয়ে করছিস নি?
আচ্ছা তুই বল, চাইলে তুই কয়টা ছেলে ম্যানেজ করতে পারবি? তো জামাই তো দুইটা, চাইলে যত ম্যানেজ করা যায়। বা মেয়েরা কি পারে? ছেলেরা বলে
সেঞ্চুরি করতে পারবো,
সরি, তুই কি একশোটা বিয়ে করতে পারবি?
আচ্ছা ভাই, আমি একটু আসি, আমি একটু ভিডিওতে আসি।
তোর বউ কি বললো বুঝছো?
আচ্ছা মহিমা,
না, তোমার বউ কি বললো
সেঞ্চুরি করতে পারবো।
হ্যাঁ মহিমা,
ইলিয়াস?
হুম
তোমার বউ কি বলছে বুঝতে পারছো? তুমি কিন্তু চারটা মতো ই করছো, আর তোমার বউ বলতেছে কি সেঞ্চুরি, মানে একশোটা।
হ্যাঁ
এর উত্তর কি? তুমি কি বলো?
মহিমা তুমি সতীন নিয়ে সংসার করছো কেমন লাগে?
আসলে এটা আমি বলতে পারবো না ভাই, এটা আপনারাই ভালো জানেন।
তোমাদের ঘরে
না, তোমার বউ তো বলতেছে কি সেঞ্চুরি করতে পারবে।
সেঞ্চুরি করতে পারবে, এটা এটা তার ব্যাপার, এটা তার আমি জানি না।
না আমি বলি শোনেন, সে যদি আমার আড়ালে চারটা রেখে কি বলে কি করতে পারবে, কি না চারটা বিয়ে না
চারটা বিয়ে করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ
ম্যানেজ করতে পারে, তাহলে আমি কেন পারবো না?
আমার একটু মোবাইল
হ্যাঁ, তুমি তো মেয়ে হয়ে একশোটা পারবা।
তার থেকে শিক্ষা নিতে হবে তো।
না,
কালকে তো শিক্ষা নিস নাই, কালকে যে তোর তো সামনে রেখে এক ভক্তর কি যেন বলছে ফোনে,
না ওগুলো কিছু না, ওটা বলতেই পারে।
এক না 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 কাকে যেন কি যেন বলছে, একটা মেয়ে ভক্ত কল করছিল, তারপরে মেয়ে ভক্ত কিছু বলে নাই, ও কি বলছিল?
তুই কি বাইরে হবি
বলছে লাভ you,
Rakhi I love you.
তুই বাইরে
তো এটা কি হলো? এটা পর তুই তো কাউন্ট করছিস, কাউন্ট করার পর ও কি বলছে?
শোন, রাজুর একটা গান আছে, রাজু ডিরেক্টর রাজু,
কিছু বলেনি।
তুই কি এত জামাই সাপোর্ট
গানটা তো শোনা,
ডিরেক্টর রাজু
নিচ্ছিস?
এক মিনিট হয়ে যা।
আহমেদের,
হ্যাঁ,
হ্যাঁ শিওর
হ্যাঁ ক
ও খালি আইলে ও আর আইমু, ওই গানটা চলবো, আমার বউয়ের স্বামী আমি
সাপোর্ট নিচ্ছিস? ও গেছে গা, ও হারাই হারাই গেছে গা,
এই
ওই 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 ডিরেকশন দিবে।
ও এখন হারাই গেছে। এই এই মহিলা,
ওই কি ডিরেকশন দিত, ওই কি ডিরেকশন
হ্যাঁ
তো তোর কেমন ফিলিংস কেমন?
দিত, আমার সামনে কি ডিরেকশন দিত বাবা?
কিসের ফিলিংস?
টাকা তোর নতুন সংসারে কেমন?
কে নতুন সংসার? আজের বাজের কথা।
ওরে ও ভাল লাগছে নতুন সংসারে।